শুভ সকাল। আজ বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, সাপ্তাহিক হলিডের প্রথম দিন। এই চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে যাব পুরান ঢাকা। পুরান ঢাকার যে ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি কালচার সব আপনাদের সামনে তুলে ধরবো। দেখা হচ্ছে পুরান ঢাকায় গিয়ে।
সকালটা শুরু হয়েছিল আদি মরণচাঁদ ঘোষ অ্যান্ড সন্সের বিখ্যাত নাস্তা দিয়ে।
কেমন লাগছে হালুয়াটা মিন্টু ভাই?
হুম, স্পেশাল, একদম জবরদস্ত।
সেখান থেকে চলে গিয়েছিলাম ভিক্টোরিয়া পার্কে, যেটা বর্তমানে বাহাদুর শাহ পার্ক নামে পরিচিত। তারপর জগন্নাথ ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে banglabazar হয়ে বিউটি বোর্ডিং,
বিউটি বোর্ডিং এ অনেকেই আসেন সারাদিনের জন্য, ফ্যামিলি নিয়ে চলে আসেন অথবা বন্ধু বান্ধব নিয়ে চলে আসেন, সারাদিন থেকে আড্ডা দেন। বোর্ডিংয়ে রুমের মতো ব্যবস্থা আছে, রেস্ট নেন, তারপরে এখানে খাওয়া দাওয়া করেন। তো মোটামুটি ফুল একটা কমপ্লিট প্যাকেজ এখানে যদি আপনারা আসেন সারাদিনের জন্য পেয়ে যাবেন।
বিউটি বোর্ডিং থেকে সরাসরি sadarghat, বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চঘাট। লাঞ্চ করেছিলাম পুরান ঢাকার আলাউদ্দিন রোডের অরিজিনাল হাজির বিরিয়ানিতে।
হাজির biriyani বিঘ্ন।
তারপর গিয়েছিলাম Tatibazar এবং শাখারি বাজারে, এবং সবশেষে পুরান ঢাকার আরেকটি ঐতিহ্যবাহী খাবার বিউটি lacchi দিয়ে দিনটা শেষ করেছিলাম। আজকের এই পর্বে পুরান ঢাকার সেই দুর্দান্ত গল্পগুলোই আপনাদের সাথে শেয়ার করব।
এই মুহূর্তে আছি পুরান ঢাকার nawabpur রোডে। এখানে আমরা আদি মরণচাঁদ গ্র্যান্ড এন্ড সুইটসে নাস্তা করব। সকালে কিছু খেয়ে আসি নাই। এই মরণচাঁদের যে নাস্তাটা, সকালে ভাজি এবং নাস্তাটা খুবই প্রসিদ্ধ ঢাকা, পুরান ঢাকার মধ্যে। তো আমরা এখন যাচ্ছি নাস্তা করার উদ্দেশ্যে। আপনারা এই ভদ্রলোককে চিনেন আশা করি, উনি হচ্ছে বিখ্যাত পিন্টু ভাই আর কি। বারোদির যে ব্লগ, ওই ব্লগে কিন্তু ওনাকে আপনারা দেখেছেন। উনি আজকে আমার সাথেই। আমরা ঢাকার, পুরান ঢাকার বিভিন্ন জায়গাগুলো এক্সপ্লোর করব এবং আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দাঁড়িয়ে আছি আদি মরণচাঁদ ঘোষ অ্যান্ড সন্সের সামনে। মরণচাঁদের এটা ছাড়া আরো চারটা ব্রাঞ্চ রয়েছে। এটা হচ্ছে আদি মরণচাঁদ, এটা হচ্ছে অরিজিনাল আর কি। সকালে নাস্তায় আমরা নিয়েছি স্পেশাল হালুয়া, ডাল ভাজি আর হচ্ছে রুটি, আর এদিকে হচ্ছে লুচি। রুটিগুলো খুবই সফট আর ভাজিটাও খুব টেস্টি, মশলার কোনো আধিক্য নেই। ঘরোয়া যে ফ্লেভার, এই ঘরোয়া ফ্লেভারটা পাওয়া যায়।
হালুয়াটা খুবই স্পেশাল। যদি কেউ কখনো পুরান ঢাকা বংশাল আসেন, আদি মরণচাঁদ গ্র্যান্ড সুইস এটাতে এসে একবার নাস্তা করে যাবেন। আসলেই স্পেশাল হালুয়াটা এবং ভাজি খুবই সুস্বাদু এবং চমৎকার, না খেলে আপনি বুঝতে পারবেন না।
কারণ মরণচাঁদে আসলাম, মরণচাঁদের মিষ্টি দোকানে মিষ্টি খাবো না, সেটা আসলে কিভাবে হয়। এখন হচ্ছে মরণচাঁদের টক দই আমরা ট্রাই করবো।
এখানে খিসা একদিন ট্রাই করেন।
ভালো টক টক একটা ভাব, অরিজিনাল টক।
তো মরণচাঁদ থেকে নাস্তা খেয়ে এখন যাচ্ছি ভিক্টোরিয়া পার্কের উদ্দেশ্যে। ভিক্টোরিয়া পার্কটা একটু ঘুরে দেখবো এবং ওইখানে আসলে সুলতানের বিখ্যাত চা খাবো, কারণ সকাল সকাল নাস্তা খেয়ে চাটা না খেলে দিনটা জমবে না। nawabpur এর রুট ধরে হাঁটছি, এখান থেকে প্রায় সাতশো মিটার দেখাচ্ছে। এটা যেতে সময় লাগবে পাঁচ মিনিট। আর আমরা আজকে ট্রাই করবো ম্যাক্সিমামটাই আসলে হেঁটে এক্সপ্লোর করার জন্য। আর যদি মনে হয় একটু দূরে হয়ে যায় তখন হয়তো রিক্সার সাহায্য নেবো আর কি। আমরা এখন কোর্ট কাচারি এরিয়াতে দিকে আছি। ওই পাশে হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্ট আর সামনে হচ্ছে জজ কোর্ট, ঢাকা জজ কোর্ট এই রাস্তার ওই পাশে। ছোট বড় যত মামলা মোকদ্দমা হয় এখানে এই কোর্টে এসে হাজিরা দিতে হয়। এবং আমি চাই না আসলে এক জীবনে কখনো এই কোর্টে আসি, তো আপনাদেরকেও আমি চাইবো না যে কখনো এই কোর্টের দরজায় পা আপনাদের যেন রাখা না লাগে, কারণ কোর্ট কাছারি এই আমাদের আসলে একটা খারাপ দিক ইঙ্গিত করে, সহজে কেউ আসলে কোর্ট কাছারিতে আসতে চায় না।
ए रे सखी मोरे पिया घर आए, ए रे सखी मोरे पिया घर आए, भाग लगे से आंगन को।
শতবর্ষী এই পার্কটি মূলত মানুষজন আসলে একটু আড্ডা দেওয়ার জন্য ব্যবহার করে। খুব বড় না, আবার খুব যে ছোট তা না, মোটামুটি একটা স্পেস আছে যেখানে বসে লোকজন একটু আড্ডা দিতে পারবে। কিন্তু আশেপাশে কিন্তু কোনো নীরব জায়গা না, চতুর্দিকে বাসের হর্ন এবং প্যাপও কিন্তু আসছেই। তারপরেও মানুষ একটু নীরবতা খুঁজে। ঢাকার মানে ঢাকার যারা আছেন তারা তো আসলে নীরব কোথায় পাওয়া যায় সেই জায়গাটাই খুঁজেন। মূলত ওনারাই আসলে এই পার্কে আসেন। আর কিছু লোকজন আসেন এখানে যারা শরীর চর্চা করেন, মানে এক্সারসাইজ করতে আসেন, সকালে বিকালে দুই বেলা হাঁটতে আসেন। পূর্বে এই পার্কটি victoriapark নামে পরিচিত হলেও বর্তমানে এটার নাম হচ্ছে বাহাদুর শাহ পার্ক নামে পরিচিত। দিনের প্রথম চা, পুরান ঢাকা সুলতানের চা খুঁজে পাই নাই, বাট victoriapark অর্থাৎ বাহাদুর শাহ পার্কের সামনেই একটা দোকান থেকে চা খাচ্ছি, ভালোই, খারাপ না। আমাদের পরবর্তী গন্তব্য হবে জগন্নাথ ইউনিভার্সিটি। বাহাদুর শাহ পার্কের ঠিক অপোজিটেই হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি। প্রায় দেড়শো বছর পুরাতন এই ইউনিভার্সিটিটি প্রথমে আসলে একটি স্কুল হিসেবে চালু হয়। তার পরবর্তীতে এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ক্রমে শুরু হয় এবং একসময় এটাতে অনার্স এবং মাস্টার যুক্ত হয়। পরবর্তীতে ছাত্রদের আন্দোলনের ফলে একটা নির্দিষ্ট সময় পরে এটাকে পূর্ণাঙ্গ ভার্সিটি হিসেবে রূপদান করা হয়। বর্তমানে এটা বাংলাদেশ গভর্নমেন্টের অর্থায়নে মানে পরিচালিত একটি স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি।
গত কিছুদিন ধরে আসলে এই জগন্নাথ ইউনিভার্সিটিতে স্টুডেন্টদের একটা মুভমেন্ট চলছে। মুভমেন্টটা হচ্ছে নতুন করে ইউনিভার্সিটি হয়, এই ইউনিভার্সিটির স্টুডেন্টদের নিজস্ব কোনো হল ছিল না, আবাসিক কোনো হল ছিল না। সেই আবাসিক হল স্থাপন করার জন্য সরকার, বিগত সরকার অনেকদিন যাবত ধরেই এই এটা কালক্ষেপণ করছে এবং নতুন ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর ছাত্রছাত্রীরা তাদের দাবিতে একাত্ম হয়ে যায় সবাই এবং বিশাল এক মুভমেন্ট কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি। পরবর্তীতে আসলে যারা উপদেষ্টারা ছিলেন তারা ওনারা এসে এই তাদেরকে আশ্বস্ত করেন যে খুব দ্রুত সময়ের মধ্যেই এই আবাসিক সংকট যেটা ছিল এই ভার্সিটির, এই সংকটটা তারা নিরসন করার চেষ্টা করবেন। তো ওই প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতে আপাতত মুভমেন্টটা তারা স্টুডেন্টরা স্টপ করে দেয় এবং আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যেই আবাসিক সংকটটা দূর হয়ে যাবে। ভার্সিটির যে স্টুডেন্ট তারাই হচ্ছে আসলে দেশের ভবিষ্যৎ, তারাই দেশকে একসময় নেতৃত্ব দেবে। তো আমাদের যারা ভার্সিটির স্টুডেন্ট যারা আছে, ছোটো ভাই তোমরা আছো, পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। পড়াশোনার পাশাপাশি সমাজ গঠনেও তোমাদের ভূমিকা রাখা উচিত, কারণ তোমাদের দিকে তাকিয়ে আছে দেশ। আমাদের দেশ এখন একটা চরম ক্রান্তিলগ্ন পার করছে, সেই ক্রান্তিলগ্ন থেকে আসলে তোমাদের হাত ধরেই দেশ সামনের দিকে এগিয়ে যাবে, আমরা এটাই বিশ্বাস করি। জগন্নাথ ভার্সিটি কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা বের হয়ে যাচ্ছি। আমরা যাব সামনে তিনশো মিটার দূরে বাংলা বাজারে। বাংলা বাজার সম্পর্কে আপনারা জানেন যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত মানে বই মার্কেট আর কি। নীলক্ষেত আছে একটা, আর বাংলা বাজার হচ্ছে নীলক্ষেতের থেকেও বড়। ওই পাশে হচ্ছে ঢাকা কলেজিয়েট স্কুল, খুব বিখ্যাত একটা স্কুল পুরান ঢাকার মধ্যে। বাংলা বাজার এসে আসলে দেখি যে বাংলা বাজার আজকে বন্ধ, শুক্রবার সাপ্তাহিক বন্ধ, বাট ছোট ছোট কিছু দোকান খোলা আছে। তো যার কারণে আসলে বাংলা বাজারের যেই ফ্লেভার, এই ফ্লেভারটা আপনাদেরকে দেখাতে পারি নাই এবং আমরাও আসলে আস্বাদন করতে পারি নাই।
भाग लगे से आंगन को
এই বাংলা বাজার থেকে এদিকে রূপটা চলে আসছে, তারপর হচ্ছে পেরিদাসের পেরিদাস রোড হয়ে এগুলি থেকে একটু হাঁটলেই হচ্ছে বিউটি বোর্ডিং দেখা যাচ্ছে, ওই বিউটি বোর্ডিং। তো আমরা যাবো এখন বিউটি বোর্ডিংয়ে।
अपने पिया की मैं बल बल जाऊं,
বিউটি বোর্ডিংটা অবস্থিত হচ্ছে এক নম্বর শ্রীশ দাস লেনে।
अपने पिया की मैं बल बल।
এই হচ্ছে বাইরের পরিবেশটা। এখানেও ইচ্ছে করলে খাওয়া যাবে, চা কফি থেকে শুরু করে সবকিছু এখানে খাওয়া যাবে। ভিতরে আপনারা বসে খেতে পারবেন। বেশ ছিমছাম গুছানো, নীরব নিস্তব্ধ, সবুজের মধ্যে একটা বেশ সুন্দর একটা পরিবেশ। তো আমরা চা খাচ্ছি এই মুহূর্তে, কারণ এখন মাত্র বাজে সাড়ে বারোটা। যাচ্ছি উপরে।
আমরা আছি এই মুহূর্তে বিউটি বোর্ডিংয়ে। এই বিউটি বোর্ডিংটা হচ্ছে পুরান ঢাকার খুবই ঐতিহ্যবাহী একটা বোর্ডিং এবং এটা স্বাধীনতার পূর্ব থেকে শুরু করে একসময় যখন আসলে শহীদ কাদরি ছিলেন, বাংলাদেশের প্রখ্যাত কবি শহীদ কাদরি, তখন তিনি এখানে থাকতেন। তো কোনো একদিন কোনো এক সময় এই শহীদ কাদরি তার কিছু বন্ধু বান্ধবকে এনে এই বিউটি বোর্ডিংয়ে কবিতা শুনিয়েছিলেন। তো তারপর থেকে আসলে যারা কবি সাহিত্যিক আছেন তারা দিনে দিনে এখানে ভিড় করতে থাকেন এবং এটা খুব একটা কবি সাহিত্যিকদের জন্য একটা আকর্ষণীয় স্পট হয়ে ওঠে। এখানে থাকার পাশাপাশি বিভিন্ন ধরনের বাংলা খাবার পাওয়া যায়, যেটা আসলে ঢাকা আপনি চাইলেই যে কোনো জায়গাতে পাবেন না। আমরা দেখলাম হচ্ছে মশলাগুলো শিলপাটায় বেটে তারপরে তারা রান্না করে এবং আসলে অনেক কিছুই আসে যেটা আসলে বাঙালিতে যে অরিজিনাল ফ্লেভার তারা এখানে দেওয়ার চেষ্টা করেন। যেটা বলছিলাম, তারপরে হচ্ছে উনিশশো একাত্তর সালে পাক বাহিনী যখন আমাদের দেশকে আক্রমণ করে তখন এই বিউটি বোর্ডিং এর উপর আক্রমণ হয়। তখনকার যিনি মালিক, তখন এই পাক বাহিনীর আক্রমণে উনি নিহত হন অথবা শহীদ হন আর কি। তো তারপর থেকে বেশ অনেক দিন এই বিউটি বোর্ডিংটা বন্ধ ছিল। পরবর্তীতে আবার বর্তমান যারা মালিকানায় আছে তাদেরকে হস্তান্তর করা হয় এবং এটা আবারও লোকজনের জন্য খুলে দেওয়া হয় এবং বেশ জনপ্রিয় একটা প্রতিষ্ঠান।
এদিকে হচ্ছে এক নম্বর রুম, এখান থেকে মূলত শুরু। এখানে অনেকগুলো রুম আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে আসলে এই মুহূর্তে বন্ধ আছে, এখানে বর্ডার নেই, বাট অনেকগুলো রুমে কিন্তু আমরা বর্ডার দেখতে পেয়েছি। ওই পাশে হচ্ছে স্নান করার জন্য ওয়াশরুম। অনেকেই দর্শনার্থী এখানে এসেছেন এই বিউটি বিউটি বোর্ডিং এর ফ্লেভার নেওয়ার জন্য। তবে এখানে ঢুকতে কিন্তু ভিতরে ঢুকতে বিশ টাকা করে পার পার্সন চার্জ করতেছে ওনারা। ঠিক আছে, চার্জ করতেই পারে, যেহেতু এটা একটা ঐতিহ্য হয়ে গেছে পুরান ঢাকার, অনেকেই আসেন এবং তার একটা মেনটেন্যান্সের একটা ব্যাপার স্যাপার থাকে, সো ঠিক আছে আমার মনে হয়। বিউটি বোর্ডিং থেকে চা খেয়ে বিদায় নিতে হচ্ছে, কারণ আমাদের আসলে সকালবেলা যেই নাস্তা করেছি মরণচাঁদে, সেই নাস্তা এখনো পেট থেকে যায়নি, আসলে কমেনি, খিদা লাগার কোনো সুযোগই আসলে দেয়নি। তো আমরা দুঃখিত যে আসলে বিউটি বোর্ডিং এ খাওয়ার জন্য এসেছিলাম, কিন্তু টাইমিংটা আমাদের সাথে ম্যাচ করে নাই, যার কারণে বিউটি বোর্ডিং থেকে আজকের মতো বিদায় নিতে হচ্ছে। বিউটি বোর্ডিং থেকে বিদায় নিচ্ছি, এখন চলে যাব হচ্ছে sadarghat লঞ্চ টার্মিনালের দিকে। চলে আসলাম sadarghat, লালকুঠি ঘাট দিয়ে ঢুকলাম। ঢোকার সময় দশ টাকা করে টিকিট কাটতে হয়। সদরঘাটের এটা হচ্ছে লালকুঠি ঘাট, এখান থেকে চাঁদপুর বরিশাল উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়।
ঢাকা বরিশাল।
এরকম আরো অনেক অনেকগুলাই ঘাট আছে যেখান থেকে বিভিন্ন জায়গায় লঞ্চ ছেড়ে যায়। ঢাকা চাঁদপুর ঢাকা এই লঞ্চটা ছেড়ে যাবে একটা ত্রিশ মিনিটে।
ঢেউ বাইয়া আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আধি আয়ে রে, চাহে মেঘায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
একটা লঞ্চ মাত্রই এসে ভিড়তেছে চাঁদপুর থেকে। ঢাকা টু চাঁদপুর বা চাঁদপুর টু ঢাকা আসতে সময় লাগে মোটামুটি চার ঘন্টার মতো।
অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পার,
ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার জন্য বেশ কয়েকবার অ্যাটেম্প নিয়েছিলাম, কিন্তু নানান কারণে আসলে প্ল্যানটা এক্সিকিউট করতে পারি নাই। তো যাওয়ার ইচ্ছা আছে ভবিষ্যতে কোনো এক সময় যাবো হয়তোবা, এবং এই লঞ্চে করে যাব।
নাই কো দরিয়ার পার।
সদরঘাটের এই লঞ্চ টার্মিনাল হতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেখানে এই লঞ্চ যোগাযোগ ব্যবস্থা আছে, খুলনা, চাঁদপুর, ভোলা, পটুয়াখালী, বরিশাল, মানে বিভিন্ন জায়গায় এই লঞ্চ চলাচল করে। এবং সকাল সাতটা থেকে, সকাল আসলে ছয়টার আগে থেকে, ছয়টা থেকেই লঞ্চ চলাচল শুরু হয়। ঘন্টায় ঘন্টায় বিভিন্ন জায়গায় লঞ্চ, আজ কিছু লঞ্চ ছাড়ে দিনের বেলায় এবং কিছু কিছু লঞ্চ ছাড়ে রাতের বেলায়, বিশেষ করে বরিশাল এবং দূরবর্তী অঞ্চলের লঞ্চগুলো ছাড়ে হচ্ছে রাতের বেলায়। একসময় এই sadarghat ছিল বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের মূল প্রাণকেন্দ্র। কারণ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার একটা অন্যতম সহজতম উপায় হচ্ছে লঞ্চে যোগাযোগ। দেশ বিদেশ থেকে বিভিন্ন ধরনের পণ্য এই সদরঘাটে আসতো এবং এখান থেকে আসলে মালগুলা ডিসেন্ট্রালাইজ হতো।
সাগরের বানে আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আধি আয়ে রে, চাহে মেঘা ছায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। মোরে ও পরাণ বন্ধু আমার।
এদিকে হচ্ছে সব বরিশালের লঞ্চগুলা, খুব ভালো ভালো এবং বিলাসবহুল যে লঞ্চগুলা এবং ভিআইপি যে লঞ্চগুলা এই পাশে রয়েছে।
ভিআইপি সুন্দরবন ষোলো, সুন্দরবন বারো,
সুন্দরবন বারো, সুন্দরবন ষোলো, পনেরো, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে সুরভি।
উপরে নয় আছে।
এই লঞ্চগুলো আসলে যে নদীপথের এবং বাংলাদেশের লঞ্চের জগতে কিং বলা চলে এই লঞ্চগুলোকে। সদরঘাটে মোটামুটি বেশ অনেকক্ষণ সময় ব্যয় করলাম, এখন আড়াইটা বেজে গেছে। তো দুপুরে খাওয়ারও টাইম হয়ে গেছে। তো খেতে হবে কোথায়? পুরান ঢাকায় তো আসলে খাওয়ার কোনো অপশনের অভাব নেই, বাট তারপরেও যে বিখ্যাত খাবারগুলো আছে, যেমন হচ্ছে নাজিরা বাজারের হাজীর biriyani অথবা হানিফের biriyani, আমরা ওইদিকে যাবো এখন, নাজিরা বাজারের দিকে। নাজিরা বাজারের দিকে গিয়ে চেষ্টা করবো হাজীর biriyani খাওয়ার জন্য। যদিও আসলে হাজীর biriyani আগের মতো এই জৌলুসটা নেই, তারপরেও আমার সাথে যে পিন্টু ভাই আছে ওনার খুব ইচ্ছা হাজীর biriyani খাবে। অবশেষে একটা রিক্সা নিলাম, sadarghat থেকে নাজিরা বাজার একশো টাকা দিয়ে রিক্সাটা ঠিক করেছি।
সকাল থেকে কিন্তু আমরা পায়ে হেঁটেই ঘুরছি, কিন্তু এখান থেকে nazirabazar অনেক দূর হওয়াতে প্রায় আধা ঘন্টার উপরে হাঁটতে হবে বিদায় রিক্সা নিয়ে নিলাম আর কি। ডান পাশে হচ্ছে আহসান মঞ্জিল, ঢাকার খুব বিখ্যাত একটা স্থাপনা। এই আহসান মঞ্জিল ছাড়াও ঢাকাতে হচ্ছে লালবাগ কেল্লা, পরিবিবির মাজার, হোসনি দালান, ছোট কাটরা, বড় কাটরা ইত্যাদি নানান ধরনের আসলে ঐতিহ্যবাহী এবং অনেক পুরাতন ইতিহাস নির্ভর অনেক স্থাপনা রয়েছে। ওইগুলা দেখতে গেলে আসলে অনেক সময় প্রয়োজন, কিন্তু আমরা আসলে আজকে ওই স্থাপনাগুলো কিছুটা স্কিপ করব। স্কিপ করে অন্যান্য যেগুলো আছে জনজীবনের সাথে জড়িত যেই স্থাপনা, যেই জায়গাগুলো, সেগুলোতে আমরা যাবো আর কি। বিখ্যাত বাদামতলী বাজার, ওই পাশে হচ্ছে কেরানীগঞ্জ, নদীর ওই পার হচ্ছে কেরানীগঞ্জ। রিক্সা সহ ঢাকাতে রিক্সা দিয়ে ঘুরছি, আর ঢাকা শহরে রিক্সা দিয়ে ঘোরার মজাই কিন্তু আলাদা।
শুক্রবার দেখে ঘুরতে পারতাম
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে শুক্রবার রাস্তাঘাট একদম ফ্রি, যানজট নাই বললেই চলে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুরান ঢাকার নাজিরা বাজারের আলাউদ্দিন রোডের অরিজিনাল হাজির বিরিয়ানির সামনে। বিশাল লাইন দেখতে পাচ্ছেন আপনারা। মানে আমরা এখন চিন্তা করছি কি লাইনে দাঁড়াবো না অন্য কোনো দোকানে ট্রাই করবো, বাট যেহেতু আসছি এখানে খাওয়ার ট্রাই করবো হাজির বিরিয়ানিতে। হানিফ বিরিয়ানি তো বিশাল লাইন। হাজির বিরিয়ানি খাওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছি, প্রায় বিশ মিনিট হয়ে গেছে লাইনে আছি। তো আপনারা যেটা করবেন, শুক্রবারটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ শুক্রবারে অধিকাংশ মানুষ আসলে উইকেন্ড থাকার কারণে প্রচুর লোকজন আসলে এই পুরান ঢাকায় আসে ঘোরাঘুরি করার জন্য এবং biriyani খাওয়ার জন্য, হাজির biriyani খাওয়ার জন্য। তো আপনারা যদি অন্যদিন আসেন তাহলে হয়তো এত ভিড় হবে না, এত বড় লাইন হবে না। ভিতরে মোটামুটি হাউসফুল অবস্থা। আমরা মোটামুটি চেয়ার ধরে দাঁড়িয়ে আছি, মানে আমাদের যে টেবিল, টেবিল চারজন বসে আছে, ওই চারজন উঠলে সাথে সাথে আমরা বসে যাবো। biriyani চলে আসছে, এখন কোনো কথা হবে না, এখন হবে শুধু খাওয়া। খাওয়ার পরে আপনাদেরকে জানাচ্ছি রিভিউ। দুই পিস লেবু দিয়েছে, আর এদিকে আছে কাঁচামরিচ, সালাদ টালাদ কিছু নেই, আর হচ্ছে বুরহানি। খেতে বেশ ভালোই, তবে সালাদ থাকলে সাথে পেঁয়াজ থাকলে মানে খাওয়ার জমতো আর কি। কিন্তু সালাদ তো নাই, মানে এক পিস পেঁয়াজও তারা দেবে না। অবশেষে বিখ্যাত হাজির biriyani খাওয়া আমরা শেষ করলাম। বলতে গেলে হতাশ আমরা, তাই না মিন্টু ভাই?
হ্যাঁ,
আপনি কি স্যাটিসফাইড?
নো নো নো, খাওয়া দাওয়া তো ভালো না, খাবার দাবার তো খাচ্ছি না, ভালো হয়নি।
কেউ আসলে স্যাটিসফাইড না, কারণ বলো
যে একটা আশা নিয়ে গেছিলাম, আসলে আশা হতো মন নিয়ে ফিরে আসলাম।
কাচ্চিটা সেই আগের তুলনায় অনেকই একদম বাজে।
হুম, আমারও সেম এক্সপিরিয়েন্স। কাচ্চির আসলে ফ্লেভারই নাই বলতে গেলে। আমাকে পাঁচ পিস ছোটো ছোটো মাংস দিয়েছে, এর মধ্যে দুই পিস তিন পিসই পড়েছে চামড়া, যেটা আমি ছিলতে পারিনি।
ভালো
আর হচ্ছে একটা জিনিস ভালো যে তেল কম দেয়, একেবারেই তেল কম। আর পোলাওটা খেতে ভালোই লাগে, কিন্তু ওভারঅল আসলে কাচ্চির মধ্যে যে ব্যাপারটা, এই ফ্লেভারটাই আসলে নাই। এবং আমরা রিকমেন্ড করবো আপনারা অন্য দোকানগুলো দেখেন, হানিফ biriyani আছে, রয়্যালের কাচ্চি আছে, পুরান ঢাকায় কাচ্চির কোনো অভাব নেই, আপনারা ওইগুলোতে ট্রাই করতে পারেন। বাট হাজির biriyani বিঘ্ন, মানে ওনাদের যে নাম, এই নামের উপরে চলছে, ওই হাইপ রয়ে গেছে এখনো, পাবলিক আসে খায়, বাট কোয়ালিটি অনেক ফল করেছে তাদের। যে লাঞ্চের পরে এখন যাব পান্নু খান টি স্টলে। ভ্যারাইটিস ধরনের চা এখানে আছে, জিরো চা, কফি চা, হরলিক্স, দুধ চা। তো
বাটার বোথাও আছে,
কি চা নিলাম? স্পেশাল স্পেশাল মালাই চা, স্পেশাল মালাই চা হাফ নিয়েছি ত্রিশ টাকা করে,
মালাই চা ভালো, খেতেও খুব সুস্বাদু,
বেশ চমৎকার।
তুলনামূলক দাম কম,
nazirabazar থেকে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে এখন যাচ্ছি Tatibazar এবং শাখারি বাজারের উদ্দেশ্যে। খাওয়া দাওয়ার পর আসলে শরীর একটু ছেড়ে দিয়েছে, আসলে সময় শেষ হয়ে যাচ্ছে, বিকাল হয়ে যাচ্ছে, তার যার একটু রেস্টের প্রয়োজন, যার কারণে রিক্সা নিয়ে নিলাম আর কি।
রেস্টের প্রয়োজন।
তবে অলওয়েজ আমি প্রেফার করবো এই পুরান ঢাকায় যত হাঁটবেন ততই অভিজ্ঞতা হবে, ততই মানুষের জীবনকে জানতে পারবেন এবং অনেক কিছু এক্সপ্লোর করতে পারবেন। তো যখনই পুরান ঢাকায় আসবেন তখনই হাঁটবেন, শুধু হেঁটে হেঁটে সবকিছু এক্সপ্লোর করবেন।
আদি
এই Tatibazar পার হচ্ছে আমরা, Tatibazar লেন ধরে রিক্সা এগিয়ে চলছে। এই Tatibazar হচ্ছে স্বর্ণের দোকানের জন্য বিখ্যাত, স্বর্ণের ব্যবসার জন্য খুবই বিখ্যাত। অনেক বড় বড় পাইকারি ব্যবসায়ী আসলে এই Tatibazar এ ব্যবসা করে থাকেন, কিন্তু আজকে শুক্রবার হওয়াতে ওনাদের সাপ্তাহিক বন্ধ এবং পুরো মার্কেটই আসলে বন্ধ আছে এখন।
बल जाऊं अपने पिया की मैं बल बल जाऊं, चरण लगायो निर्धन को, चरण लगा।
Tatibazar ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম শাখারি বাজারে। এই শাখারি বাজারটা মূলত হচ্ছে আসলে শাখারিদের জায়গা
শাখার জন্য প্রসিদ্ধ,
এবং শাখার জন্য প্রসিদ্ধ। বাংলাদেশের যত বড় বড় শাখার ব্যবসায়ী আছে এখানে এটা শাখারি বাজারে থাকে এবং দেশ বিদেশের বিভিন্ন জায়গায় এই শাখারি বাজার থেকে শাখা বিক্রি করা হয়, সাপ্লাই দেওয়া হয় আর কি। শাখারি বাজার কালী মন্দিরের সামনে দাঁড়িয়েছি, কিন্তু এই মুহূর্তে কালী মন্দিরের মেইন ফটক বন্ধ আছে, সন্ধ্যার দিকে হয়তো খুলবে আর কি। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা দেখতে পারি না, মায়ের দর্শন করতে পারি। শাখারি বাজার আসলে আপনার মনে হবে মনে হবে একটা মিনি কলকাতা আসলে, কারণ এই শাখারি বাজার এবং Tatibazar এ প্রচুর হিন্দু লোক বাস করে, মানে ম্যাক্সিমামই হিন্দুই বলা চলে।
সবই
ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবকিছু সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারাই এখানে সবকিছু নিয়ন্ত্রণ করেন।
मेहंदी गजरा मांग सजाए, मेहंदी गजरा मांग सजाए, देख सुरतिया अपने पिया की, देख सुरतिया अपने पिया की, हार गए मैं तन मन को, हार गए मैं तन मन को, रे सखी मोरे पिया घर आए, ए
বিভিন্ন ডিজাইনের এবং মানের টাইলস পাওয়া যায় এখানে।
টাইলস, এটাও টাইলস,
पिया घर आए,
সবগুলো টাইলসের মধ্যে।
মন্দিরের ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য যাবতীয় সবকিছু আসলে এখানে পাওয়া যায় এবং খুব চমৎকার চমৎকার জিনিসপত্র এখানে আছে।
जिसका पिया संग
মিউজিক্যাল এবং বাদ্যযন্ত্র জগতে বিখ্যাত এই যতীন এন্ড কোং মোটামুটি বাংলাদেশে কিংবদন্তি পর্যায়ে আছে। এটা উনিশশো দশ সালে স্থাপিত হয়েছে, ভাবা যায়। ধামরায় বাসনালয় যাবতীয় তামা কাঁসা জাতীয় যত জিনিস আছে আপনাদের এখানে পেয়ে যাবেন।
संग बीते सावन, उस दुल्हन के रैन सुहागन, हो जिस सावन में।
তো দাঁড়িয়ে আছি বিউটি lacchi এবং ফালুদার সামনে। এই বিউটি লাচ্চিও কিন্তু পুরান ঢাকার একটা খুবই ঐতিহ্যবাহী খাবার। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন টেস্টের lacchi পাওয়া যায়। আমরা এখন lacchi টেস্ট করবো বিউটি লাচ্চির। lacchi টেস্ট করার পরে তার রিভিউ আপনাদের সামনে নিয়ে আসবো। আহ, দিল ঠান্ডা, খুবই test. Must try item beauty লাচ্চির এই লাচ্চিটা। lacchi কিন্তু দাম না, মাত্র পঞ্চাশ টাকা করে নেয়।
বিউটি lacchi খেয়ে একদম পুরাপুরি পরিপূর্ণ তৃপ্তি এবং সবকিছু একদম একশো একশো, এবং খুবই টেস্ট, খুবই ভালো। বিউটি lacchi ফালুদা এবং lacchi এবং লেবুর শরবত ফালুদা, এগুলো খুবই টেস্টি, খুবই ভালো, খুবই তৃপ্তিদায়কভাবে খেলাম।
তো আজকের মতো আমাদের এই পর্ব এখানেই সমাপ্ত করব। আশা করি আমাদের আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। কমেন্ট বক্সে ভালো মন্দ সবকিছু আপনারা জানাবেন, আপনাদের মতামত শেয়ার করবেন। আর দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আর কে ফ্যামিলি ব্লগসকে অবশ্যই আপনাদের পাশে রাখবেন। Bye bye.